আল্লাহ তারা যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ কাজ শুরু করতেছে, আল্লাহ সেই নেক আশা আকাঙ্ক্ষা নেক উদ্দেশ্যকে তুমি কবুল করে নিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এভাবে দোয়ার মাধ্যমে মিষ্টি বিতরণ করেই আমাদের খামারের কার্যক্রমটা শুরু করছি। সকলে দোয়া করবেন। আমাদের খামার নির্মাণ কাজ শুরু করলাম। আসলে আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল, বিশেষ করে আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল আমার বড় একটা শেড হবে। সেই চিন্তাধারায় আমরা তিন বন্ধু মিলে, আমি, আমার বন্ধু এনায়েত হোসেন নিজাম প্লাস মিঠুন হাওলাদার, আমরা তিনজনে মিলেই এই খামারটা নির্মাণ করতেছি অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে। ঠিক আছে, এখানে দেখা গেছে আমাদের মূল লক্ষ্য হচ্ছে দেশি মুরগি পালন করা, প্লাস ফার্মি মুরগি পালন করা, আর হচ্ছে টাইগার মুরগি পালন করা। ঠিক আছে, সকলকে মিষ্টি মুখ করানো হইল। আমাদের এই যে সবাইকে মিষ্টি মুখ করে আমরা জমিনে নেমে যাচ্ছি ঘর প্রহার করার জন্য। আমরা কাজ শুরু করার দুই তিন দিন আগে টানা বৃষ্টিতে জমিনে কিছুটা পানি জমে যায়, বৃষ্টির পানি। আসলে এই জমিতে কিন্তু বর্ষার পানি আসে না, এমনি জমি মাশাআল্লাহ শুকনা জমি, ঠিক আছে। তবে বর্ষা বৃষ্টি হওয়ার কারণে জমিনে পানি জমে গেছে, একটু কাদা কাদা হয়ে গেছে। ঠিক আছে, এই যে আমাদের প্রথম খুঁটি গাড়া হয়ে গেল। তারপর সারাদিন আমরা উনচল্লিশটা খুঁটি গাড়ছি, পুরো সেটা উনচল্লিশটা খুঁটি আছে। ঠিক আছে, তো সিমেন্টের খুঁটিগুলো প্রথমে আমরা গাড়ছি, এটার পরে এখানে আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে কাজ এগিয়ে নেব ইনশাআল্লাহ। আমাদের তিনজন মিস্ত্রি প্লাস আমরা তিনজন, মোট ছয়জন আমরা এখানে শ্রম দিই প্রতিদিন। ঠিক আছে, দিনের বেলা প্রচণ্ড রোদ ছিল, তখন এই জন্য ভিডিও শ্যুট করিনি। দিনের শেষে আমরা এই ভিডিওটা করছি। এটা আমাদের প্রথম দিনের কাজ ছিল। এবং কি দ্বিতীয় দিন আমরা কাঠ বিছানো কাজ শুরু করে দিই। ঠিক আছে, উপরে কাঠ দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে আগাচ্ছি। আসলে একটা শেড নির্মাণ করতে গেলে অনেক ধরনের কাজ আছে, যেটা আস্তে আস্তে সময় নিয়ে করতে হয়, ধাপে ধাপে করতে হয়। এটা হচ্ছে আমাদের তৃতীয় দিনের কাজ। এই যে এখন যেটা আছে এটা হচ্ছে তৃতীয় দিনে। আমাদের খুঁটিগুলো খাড়াই গেছে, এখন নড়ার কাজ চলতেছে। এভাবে করে আসলে স্বপ্নগুলো আস্তে আস্তে সামনে আগাচ্ছে, স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তবায়ন হতে যাচ্ছে। ঠিক আছে, এই সেটে আমরা মূলত দেশি মুরগি প্লাস মিশরি ফার্মি মুরগি এবং কি টাইগার মুরগি, এই তিন জাতের প্যারেন্টস পালবো। প্যারেন্টস পালার জন্য আমাদের এই লম্বা ঘরটা হচ্ছে। ঠিক আছে, এছাড়াও আমাদের আরও ছোট ছোট ঘর হবে, বাচ্চা পালন করব, প্লাস আমাদের ইনকিউবেটর মেশিন থাকবে। জমিটা অনেক বড়, আমরা ইচ্ছা করলে আস্তে আস্তে অনেকগুলো ঘর এখানে নির্মাণ করতে পারবো। ঠিক আছে, সেগুলো আল্লাহর রহমতে পর্যায়ক্রমে হবে। আর এই যে দৃশ্যটা দেখতে, এটা হচ্ছে চতুর্থ দিনে। চতুর্থ দিনে আমাদের খামারটা এই পর্যন্ত আসছে, ঘর নির্মাণটা এই পর্যন্ত আসছে আর কি। তো এরপরে আপডেটগুলো আমি ইনশাআল্লাহ নিয়মিত দেবো। যারা আমার পেজে ফলোয়ার আছেন তারা নিয়মিত এরকম আপডেট পাবেন। আর আমার ঘরের মোট খরচ কত টাকা যায় সেটাও আমি তুলে ধরবো। এখনও তো কাজ শেষ হয় নাই, এই জন্য হিসাবটা পরিপূর্ণ দিতে পারবো না। আমাদের অনেক কিছু এখনও কেনা বাকি আছে। আর ঘরের নিচে কিন্তু আমরা উচ্চতাটা বেশ ভালো উচ্চতা দিছি।